আমরা যে বই, খাতা, ডায়েরি ব্যবহার করি সেগুলো কারখানাতে কিভাবে বাইন্ডিং বা বাঁধাই করা হয় সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমেই প্রেস থেকে ছাপা বই বা ডায়েরিগুলি এভাবে বড় পাতার আকারে চলে আসে কারখানায়। তারপরের ধাপ হলো সেইগুলোকে ভাঁজ করা, যা একটি মেশিনের মাধ্যমে অদ্ভুতভাবে করা হয়। দেখুন কিভাবে সেই মেশিনের মাধ্যমে বড় পেজগুলি ভাঁজ হয়ে ছোট ডায়েরি বা বইয়ের আকারে চলে আসছে। মেশিনের শেষ প্রান্তে থাকে একজন কর্মচারী, যার কাজ হলো ভাঁজ হয়ে আসা পৃষ্ঠাগুলোকে এক জায়গায় জড়ো করে দড়ি দিয়ে বেঁধে দেওয়া। তারপর সেই ভাঁজ হওয়া পেজগুলো চলে আসে অন্য কর্মচারীর কাছে, যার কাজ হলো একটি মেশিনের মাধ্যমে সেই পেজগুলোকে একসাথে সেলাই করে দেওয়া। দেখুন কি অদ্ভুতভাবে মেশিন পেজগুলোকে সেলাই করছে। তারপরের ধাপে এক কর্মচারী একটি কাঠের হাতুড়ি দিয়ে সেই সেলাই হওয়া পেজগুলোর ওপরে মারতে থাকে, যাতে পেজগুলি চেপটে বসে যায়। পরবর্তী পর্যায়ে সেই সেলাই হওয়া পেজগুলি চলে আসে পট্টি বা মলাট লাগানোর উদ্দেশ্যে। এখানেই চলে আসল খেলা। যে বই যেমন কভার, সেই কভারগুলি এখানে লাগিয়ে দেওয়া হয়, অর্থাৎ বই বা ডায়েরির ফ্রন্ট পেজ এখানে বসানো হয়। তো এইভাবে আমাদের বই বা ডায়েরি তৈরি হয়ে যায়। তবে হ্যাঁ, আরেকটা শেষ ধাপ বাকি থাকে, যেটা হলো বইয়ের কাটিং করা। অর্থাৎ বইয়ের অগ্রভাগে যে অবাঞ্ছিত অংশ থাকে সেগুলো মেশিনের মাধ্যমে ছেঁটে দেওয়া হয়। তারপর আমাদের বই বা ডায়েরি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়। এরপর তৈরি হয়ে যাওয়া বই বা ডায়েরিগুলো বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয় আমাদের ব্যবহারের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।